ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে কি? যদি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরেই শোনেন, কান খাড়া করে শোনেন, আল্লাহ এদেরকে জামাত ইসলামকে রসুলের তরিকায় রাজনীতি করার তৌফিক দান করুন, দোয়া রাখি। এরা যদি ক্ষমতায় আসে, আমরা চাই ইসলাম ক্ষমতায় আসুক, তবে সেটা হবে মদিনার ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, মানুষের তৈরি করা ইসলাম নয়। আর যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, তাহলে ইসলাম, আল্লাহ বলছেন আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতু যাকাত, ইসলাম ক্ষমতায় আসলেই সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে ডিগলার দিয়ে দিবে, আজ থেকে বাংলার তৌহিদি প্রত্যেকটা নারী পুরুষ সবার পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। তোমার নেতাকে এটা করতে হবে, কিন্তু কথা বুঝোনি? সংসদে ঘোষণা দিবে আজ থেকে বাংলাদেশে যত ব্যাংক আছে সব ব্যাংক থেকে সুদকে উৎখাত করে দেওয়া হলো। করতে হবে তোমার নেতাকে, ঠিক আছে না? এরপরে বলে দিবে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস, শিরকি জাতীয় সঙ্গীত চব্বিশ সেকেন্ডের মধ্যে পরিবর্তন করে দিতে হবে। এটা জামাত ইসলাম যেন বলে। এরপরে বলবে বাংলাদেশের নারী নেতৃত্ব হারাম, কোন মেজো সেজো ছোট বড় কোন নারী নেতৃত্ব চলবে না, নারী নেতৃত্ব হারাম, এটা রাষ্ট্রীয়ভাবে বলে দিতে হবে। কথা বুঝেছেন? কেন জামাতি ইসলাম মানে ইসলামী দল তো, তার মানে ইসলামী বিধান সমাজে কায়েম থাকা লাগবে না। সুদ হারাম, চব্বিশ ঘন্টার মধ্যে গাঁজা ইয়াবা ফেন্সিডিল সব কবরের নিচে মাটি দিতে হবে। কথা বুঝেছেন? এটা আমরা চাই, এটা আমরা চাই। সুদ বন্ধ করে দিতে হবে, নারী নেতৃত্ব হারাম, পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। আর যেটা প্রধান করতে হবে, মদিনার ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম যদি জামাত ইসলাম কায়েম করতে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছে, আলী লা তাদাআতিম ফালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। শোনো আলী, যত উঁচু মাজার কবর আছে ভেঙে খান খান করে দাও। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের খানকা মাজার লাথি মেরে উড়িয়ে দিতে হবে। এটা যদি পারে তোমার নেতা রাজনীতি করুক, তবে সাবধান, সেটা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি হয়। আমি দোয়া করব, আমি সহযোগিতা করব, কিন্তু কিয়ামত পর্যন্ত, দেহে শ্বাস থাকা পর্যন্ত ইহুদি খ্রিস্টানের এই বস্তা পচা গণতান্ত্রিক পদ্ধতিতে যদি তোমার নেতা রাজনীতি করে, কশ্চিন কালো বাংলাদেশে এই ইসলাম প্রতিষ্ঠা হবে না ইনশাআল্লাহ। সুযোগ নেই, গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলাম প্রতিষ্ঠা হবে ইসলামের পদ্ধতিতে ইনশাআল্লাহ। এটা সময় লাগবে। এই পঞ্চাশ বছর একশো বছর দাওয়াত দিয়েই বলছে কবে ক্ষমতা পাবো, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। দাও তো দেখি সাড়ে নয়শো বছর। ওপরে যখন কবুল হয়ে যাবে দাওয়াতের ফলশ্রুতিতে এমনিতেই হবে। আমরা কারো বিরোধী নই, সিস্টেমের বিরোধী। আমরা নেতা পরিবর্তনের বিরোধী নই, আমরা নীতির বিরোধী। নেতা নেতাই থাক, আমরা নীতির পরিবর্তন চাই। কথা বুঝেছেন কি? নেতার পরিবর্তন দিয়ে কি করবেন? ও হারামখুর, এও হারামখুর, ও দুর্নীতিবাজ, এও হলো আরো আর একটা সুর একটা। আশ্চর্য কথা কি, শেখ হাসিনা পালায় গেছে, ও একাই দুর্নীতিবাজ, একাই সুর। রাজনৈতিক যত সংগঠন আছে প্রায় হলো হারামখুর দুর্নীতিবাজ এক একটা। আশ্চর্য কথা। তাহলে আমরা জামাত ইসলামের জন্য দোয়া করি, আল্লাহ এদেরকে রসুলের তরিকায় রাজনীতি করার তৌফিক দান করো। এরা যদি ক্ষমতায় যায়, আমরা যেই কয়েকটা ধারা দিলাম, এই ধারাগুলি রাষ্ট্রীয়ভাবে কায়েম, এদের হাত দিয়ে তুমি কায়েম করার তৌফিক দান করো। কোনো আপত্তি আছে? নাই। বাস, আল্লাহ হেফাজত করুন। নীতির পরিবর্তন আমরা চাই, নেতার নয়। ওই যে ওই যে কি শেখ হাসিনার ছেলের নাম কি? জয়। ও জয় আসুক, নেতা হোক, এসে দাড়ি ছেড়ে দিবে, টুপি পরবে, হজ করবে, কোরআন ইসলাম পালন করবে। আর সংসদে যে তিনশোটা সিট, তিনশোটা সিট আলেম ওলামাকে এমপি মন্ত্রী বানাবে, আর সংসদের সংবিধান করবে কোরআন আর হাদিস। আর কোনো আপত্তি থাকবে? বেশ থাকবে, আমাকে যেতে হবে। ও খাবে কেন, আমি একটু খাবো। সৌদি আরব, কুয়েত, কাতারে এই চোদ্দ দল আছে? কোনো দল আছে? বাংলাদেশে এত দল কেন? এক দল ক্ষমতায় গেলে সব দল পরাধীন। কথা বুঝেননি? কোনো দলীয় সরকার আমরা চাই না। আগামীতে বাংলাদেশে আমরা সরকার চাই, জনগণের সরকার আমরা চাই। আপনি কোনোদিন আপনার এই বাংলাদেশ জন্ম থেকে জনগণের সরকার আপনি পাননি। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে হলো শুধু আওয়ামী লীগের সরকার হয়েছে। আর বিরোধী দলের সবাইকে দোষী না হলেও আপনি আছেন চট্টগ্রাম, আপনার এই তারাগঞ্জে মারামারি হয়ে একজন মারা গেছে, আপনি সেদিন চট্টগ্রাম, আপনি হলেন এক নম্বর আসামি। কথা বুঝেছেন? বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির সরকার। কথা বুঝেননি? জি না, আমরা কোনো দলের সরকার চাই না। কিসের সরকার চাই? জনগণের। আল্লাহ যেন কবুল করে। আল্লাহ তুমি এমন এক অভ্রান্ত সত্য নেতাকে তুমি দেশের মন্ত্রিত্ব দাও, যেই নেতা বাংলাদেশে কোরআন সুন্নাহ দ্বারা বাংলার এই জাহেলিয়াতকে ইসলামের আলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। আমিন। বারাকাল্লাহু ফিকুম। আপনি বুঝতে পারেননি আমার কথা যে ইসলামী বিড়ি ফ্যাক্টরি, বুঝেননি নাকি? ভোটটাই হলো জাহেলি পদ্ধতি, কথা বুঝেছেন? এই জামাত ইসলাম, এরা যদি রসুল, আপনি কি মনে করেন রাজনীতি করা হারাম নয়? রাজনীতি করা অবশ্যই জায়েজ, ফরজ, কিন্তু সেটা হতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি। এই প্রচলিত বেহায়াপনা, দুর্গন্ধযুক্ত ইহুদি খ্রিস্টানের বস্তা পচা মতবাদ ভিত্তিক রাজনীতি করা হারাম, সে যেই করুক, কাবা ঘরের ইমামও যদি করে তবু হারাম। কথা বুঝেছেন? জামাত ইসলামকে আমরা দোয়া করি তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামী খেলাফা মতো চলুক, সিলেকশনে বিশ্বাস করুক। এখন আপনি বলবেন ইসলাম প্রতিষ্ঠা হবে তাহলে কিভাবে? ওই চিন্তা, ওটা আল্লাহ যেদিন চাইবে প্রতিষ্ঠা হয়ে যাবে। এখন আমাদের করণীয় কি? মাঠে ময়দানে দিন রাত দাওয়াত দেওয়া, মানুষের আকীদা আমল পরিবর্তন করা। যেই মুসলিম দেশে পঁচানব্বই ভাগ মুসলমান সালাতি আদায় করে না, এখনো সালাতি আদায় করে না, আপনি সেখানে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবেন? মুফতি আমির হামজার ওয়াজ শোনা যাবে কি? এগুলো কি প্রশ্ন? এগুলো প্রশ্ন তো অনেক করা হয়েছে, দিছি। জি না, ওনার ওয়াজ শোনা লাগবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জীবনে কোনোদিন নামাজ পড়েনি? খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার জীবন চলাকালীন অবস্থায় পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেননি, তবে তখনও সালাত ছিল দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা পড়েছেন কি পড়েননি এরকম না, তবে বলা যাবে না তিনি নামাজই পড়েননি। তবে তার সময় পাঁচ ওয়াক্ত সালাত কি ছিল না, ফরজ হয়নি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন দশম নববী বর্ষে, আর মেরাজ হয়েছে কেউ বলেছে এগারো নববী, বারো, কেউ তেরো, তেরোটা প্রাধান্য পেয়েছে। ওই মেরাজের রজনীতে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। তবে ওই যে ওই মাওলানা বক্তা সাহেব বলেছেন যে উনি কোনোদিন নামাজই পড়েননি, এক ওয়াক্ত পর্দা করেননি, বলতে বলতে বাড়াবাড়ি করে ফেলেছেন বক্তব্যে। কথা বুঝেছেন কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত মর্যাদা, এত মর্যাদা, তিনি পর্দা করেননি, এটা হলো মিথ্যা অপবাদ। কি তিনি বেপর্দায় চলেছেন? না। জিবরিল এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, মুহাম্মদ, ওই যে খাদিজা আসছে, হাতে বাটি, বাটিতে তরকারি, আমি তো সালাম দিলাম দিলাম, আসলে বলে দিও খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত মর্যাদা বেশি। তো বক্তা বলতে বলতে কি হয়ে গেছে, একটু অতিরঞ্জিত করে ফেলেছে, ওটা ঠিক হয়নি।
আবু তহা আদনানের স্ত্রীর অভিযোগ তুলেছেন, তার পরকীয়া নিয়ে এ সম্পর্কে যদি কিছু বলতেন। এগুলি প্রশ্ন কেন দাও? এগুলা প্রশ্ন পারিবারিক ইস্যু। এগুলা সে বিবাহ করেছে, ইসলামে একটা দুইটা তিনটা কয়টা বিবাহ জায়েজ? চারটা সে করেছে, চারটা করতে পারে, সমস্যা কি? তবে একটা স্ত্রী রেখে দ্বিতীয় আর একটা বিবাহ করলে প্রথম স্ত্রী সেটা মেনে নেয় না অধিকাংশ, এটাই স্বাভাবিক। সে বাচ্চা গর্ভে থাকা অবস্থায় মা নিহিত, এখন মা ও বাচ্চাকে একসাথে দাফন করা যাবে কিনা সঠিক ব্যাখ্যা দিবেন। অভিজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যদি বাচ্চা মাতৃগর্ভে জীবিত থাকে তাহলে সিজার করে বাচ্চা বাহির করে নিতে হবে, নিয়ে মাকে কবর দিতে হবে। আর যদি দেখা যায় যে পেটে বাচ্চাও মারা গেছে আর মা তো মারায়, তাহলে একসাথে কি করে দিতে হবে? দাফন করতে হবে। আমার ছেলেদেরকে আমার জমি ভাগ করে দিয়েছি, এখন তারা ওসর দেয় না, এতে কি আমার পাপ হবে? আমার হাতে জমি থাকতে আমি ওসর দিতাম। আপনি আগে কিভাবে ভাগ করে দিয়েছেন তাই না, লিখে দেননি, ভাগ তো দিবেন, সমস্যা নাই, কিন্তু মারা গেলে এমনি তো ওয়ারিশ সূত্রে পাবে। এখন ভাগ করে দিয়েছেন কিন্তু কর্তৃত্ব আপনার, আপনাকে ওসর বাহির করে দিতে হবে। আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন ওসর দিতে হবে, কেন জমি আপনার। তারপরও যদি আপনার ছেলেরা নিজ পরিশ্রমে নিজ খরচে তারা ফসল ফলায়, ওসর যদি না দেয়, আপনি চেষ্টা করছেন কিন্তু আপনি পারছেন না, এতে আপনার ছেলেরা গুনাহগার হবে। আমার ছেলেকে তিন লক্ষ টাকা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি, এই টাকা ছেলে নিয়েছে, আমি টাকা হাতে নেইনি, এতে আমার কি পাপ হবে? ও বলছে যে আমার ছেলেকে আমি তিন লক্ষ টাকা দিয়ে সকালে ফেরত দিবেন, দুই বাপ বেটাকে ফেরত দিবেন, দুজনেই পাপী। মসজিদে রাজনৈতিক আলোচনা কি বলেন এগুলা? এগুলা হলো মনে হয়, তাই না প্রশ্ন? বারাকাল্লাহ ফিকুম জাযাকুমুল্লাহ খায়ের, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।